মিরপুরের গাদোয়াল অরিজিনাল তাঁতের শাড়ি, হাতে বানানো শাড়ি। ফুলগুলো একদম নিখুঁত কাজ আছে, সূক্ষ্ম কাজ আছে, ব্লাউজটাও কন্ট্রাস্ট আছে, আঁচলটাও কন্ট্রাস্ট আছে, আঁচলটাও রিপিট কাজ, এপিট ওপিট সমান কাজ, পাটটা কন্ট্রাস্ট, পাটটাও সুন্দর এবং কাজটাও সুন্দর। সব মিলে এটা বেশ কয়েকটা কালার আছে। কালার যেমন কালারগুলো হচ্ছে এগুলো, এগুলো হচ্ছে কালার, আরও কালার আছে। প্রত্যেকটা কালারই সুইট কালার, প্রত্যেকটা কালারের সাথে extra blouse piece, contrast blouse piece প্রত্যেকটা শাড়ি। আর এই শাড়িগুলো আমাদের রিজনেবল প্রাইস আছে, আপনারা এগুলো পেজের সাথে যোগাযোগ করে এটারে দেখতে পারেন। আর আমাদের হোলসেলও আছে, আমরা হোলসেলও বিক্রি করি। আপনারা হোলসেল নিলে হোলসেলের ইসের সাথে আমাদের ম্যানুফ্যাকচারের সাথে ওনাদের সাথে কথা বললে আপনারা একদম অরিজিনাল রেটগুলো পেয়ে যাবেন। This okay, শাড়িগুলো সুন্দর। আমাদের মিরপুরের গাদোয়াল শাড়ি, এটাও গাদোয়াল, ওইটাও গাদোয়াল, এটাও গাদোয়াল। এটা হচ্ছে আপনার রিপিট কাজ, এপিট ওপিট সমান কাজ, পাটটা কন্ট্রাস্ট, আঁচলটা কন্ট্রাস্ট অ্যান্ড ব্লাউজটাও কন্ট্রাস্ট। এটা হচ্ছে ব্লাউজ পিস, পাঞ্জাবি হাতার ব্লাউজ হবে। আর এই শাড়িগুলা যদি আপনারা হলুদের জন্য অর্ডার দেন আমরা করে দিতে পারবো। আমাদের সাথে যোগাযোগ করলে আমরা এটার কনফিডেন্স কী কী কালার দিতে পারবো, কী কী কালার আপনার প্রয়োজন আমরা দিতে পারবো। আর এটা হচ্ছে আপনার সবুজ কন্ট্রাস্ট, হলুদের সাথে বাসন্তীর সাথে সবুজ সুন্দর কন্ট্রাস্ট, সুন্দর আঁচল এবং ব্লাউজ পিস। ব্লাউজ পিসটা অনেক বড়, বিগ ব্লাউজ, আপনার পাঞ্জাবি হাতার ব্লাউজ হবে। এই শাড়িগুলো নিতে পারেন, এগুলোও হলুদের জন্য। এটা একই শাড়ি, এটাও হলুদের জন্য। আপনার অর্ডার দিলে আমরা করে দিতে পারবো। যে প্রয়োজন হয় আমাদের সাথে যোগাযোগ করবেন। এবং বিভিন্ন কালার আছে এই শাড়িগুলোর, বিভিন্ন কালার আছে এবং কালার ম্যানেজ করে আপনি করে নিতে পারবেন। আমাদের সব ধরনের কালারই আছে, আমাদের নিজস্ব কারখানা, আমরা বাহিরেতে কোনো শাড়ি কিনি না, আমাদের সব নিজের করা, এগুলো সব নিজের প্রোডাকশন। এগুলো কিন্তু আপনার এই মেশিনে নয়, পাওয়ার লুমে নয়, এটা আমাদের হাতে করা তাঁতের শাড়ি, হ্যান্ডলুম তাঁতের শাড়ি।
হ্যান্ডলুম হ্যান্ডলুম।
কাজগুলো দেখলে আপনি বুঝতে পারবেন এগুলো সম্পূর্ণ হাতের কাজ।
এই একটা কালার।
এই যে এই একটা কালার আছে, বেশ কয়েকটা কালার আছে, আপনার যে কোনো কালার বললে আমরা করে দিতে পারবো। এটা হচ্ছে কালোতে কন্ট্রাস্ট, মিষ্টি কন্ট্রাস্ট। এই শাড়িটাও সুন্দর, কালোর সাথে মিষ্টি কন্ট্রাস্ট, ব্লাউজটাও আপনি কাজ করা হবে। আপনি যে ব্লাউজটা আছে না, ব্লাউজটাও কাজ করা, এবং দুই হাতা এবং বডিতে পাড় থাকবে। খুবই সুন্দর একটা শাড়ি, চমৎকার শাড়ি। এটা আপনার এমনি গিফটের জন্যও চলবে এবং গায়ে হলুদের জন্য যে হলুদ শাড়ি চান বা যে কোনো কালার চান, আমরা এগুলো করে দিতে পারবো। আমাদের নিজস্ব তাঁত এগুলা, আমরা এই এলাকার নিজস্ব তাঁত আছে, আমরা যেভাবে বলেন আমরা ওইভাবে করে দিতে পারবো। কোয়ান্টিটি চাইলে সময় দিতে হবে, মনে করেন বিগ কোনো কোয়ান্টিটি হলে এটা সময় দিতে হবে, সময় দিলে আমরা সেম সেম করে দিতে পারবো।